আমি ভিড় ছাড়া মাছ চাষ করতেছি রুই কাতল মাছ গুলো আমি একটু বড় সাইজ ছাড়ি সাতশো গ্রাম থেকে এক হচ্ছে দর্শক বন্ধু আজ আমি এসেছি নোয়াখালী চাটখিল সদর উপজেলার শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি উদ্যোক্তা জাহিদ হাসানের মাছের প্রজেক্টে আমি কাজের জন্য অনেকের কাছে গেছি তো আমাকে কেউ কাজ দেয়নি আমাকে উল্টো নিয়ে তারা উপহাস করে যে আমি প্রতিবন্ধী আমি কি কাজ করব আমারা বসায় বসায় খাওয়াবে শারীরিক প্রতিবন্ধকতা তাকে দমাতে পারেনি চাননি পরিবার ও সমাজের বোঝা হতে হননি পরনির্ভরশীল হয়ে বাঁচতে বিভিন্ন জায়গায় কাজের জন্য ঘুরেও কাজ পাননি শারীরিক প্রতিবন্ধকতার কারণে শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে জাহিদ হাসান মাত্র তিরিশ শতাংশ জায়গা নিয়ে গড়ে তুলেছেন মাছের খাবার বর্তমানে একটি দুটি করে খামার বাড়িয়ে এখন তার খামারের আয়তন প্রায় দশ একরের মতো তিনি এখন একজন সফল উদ্যোক্তা আর সফলতার পিছনে অদম্য মানসিকতাই মূল বিশেষত্ব আজ আমরা শুনব এই ব্যক্তি উদ্যোক্তা জাহিদ হাসানের কাছ থেকে কিভাবে সফল উদ্যোক্তা হয়ে গড়ে ওঠার গল্প তো জয় ভাই আপনি কিভাবে শুরু করলেন। আমি চিন্তা করলাম যে আমি নিজেই একটা কিছু করব। আমার পিছনে এই পুকুরটা দেখছেন এই পুকুর তিরিশ শতাংশ জায়গা নিয়ে লিজ নিয়ে আমি কাজটা শুরু করছিলাম কাজটা করার পরে মাছটা দেখছি লাভ হচ্ছিল না পুকুরে গ্যাস হতো মাছের গায়ে ঘা হতো মাছ মরে যেত তারপরে আমি এক্সট্রা গোড প্লাস এবং ওয়াটার ক্লিনার সন্ধান পাই আচ্ছা আচ্ছা ওই সন্ধান পেয়ে আমি ফোন করি আপনার কাছে জি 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 আপনি আমাকে পরামর্শ দিয়েছেন যে কিভাবে কি করতে হবে আচ্ছা আচ্ছা তারপরে আপনি এটা ব্যবহার করে কি উপকার পেলেন কি কি উপকার পেলেন মাছের পুকুরে কোনো সমস্যাই হচ্ছে না গ্যাস হচ্ছে না মাছ মারাও যাচ্ছে না এবং মাছ দ্রুত বাড়তেছে দেখুন এটা ব্যবহারের ফলে পুকুরে প্রাকৃতিক খাবারও তৈরি হচ্ছে এতে খাবারের এটা কম লাগছে আমার এদিক থেকে আপনি সাশ্রয়ী হচ্ছেন জি অর্ধেক খরচে দ্বিগুণ আমি লাভ পাচ্ছি তাহলে আপনার মাছের খরচও কমেছে তাই তো জি এক্সট্রা এবং ওয়াটার ক্লিন ব্যবহারে মাসের এখন মাসেই পাচ্ছি আমি এই জমির পাশাপাশি আরো নয় একর জমি আমার আছে এই এলাকার মাছের চাহিদা মেটিয়ে আরো দেশের বিভিন্ন জায়গায় আমার মাছ চলে যাচ্ছে এখন আপনার মাছের ফলন কেমন হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করে এখন মনে করছেন যে আপনি মাছ চাষে ভালো আছেন আমার আগে লস হতো মাছ মরে যেত পানির পিএস ঠিক থাকতো না আচ্ছা আচ্ছা মাছের গায়ে গা হতো মাছ বড় হতো না আর এখন এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে লস বলতে কোনো শব্দই নাই এটা এটা আপনার লাভ আর লাভ হচ্ছে আচ্ছা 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 জাহিদাসান ভাই আপনি যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন সেই প্রোডাক্ট দুটো যদি আমাদেরকে একটু দেখাতেন অবশ্যই এটা এক্সট্রা গ্রোথ প্লাস আর এটা ওয়াটার ক্লিন হ্যাঁ এই দুটোই আপনি ব্যবহার করেন জি এই দুইটাই আমি ব্যবহার করেছি আচ্ছা আচ্ছা তো এই দুইটা প্রোডাক্ট আমার বাগ্যের চাকা ঘুরায় দিয়েছে জাহিদা সানের মাছের খামার দেখতে দূর দূরান্ত থেকে আসছে অনেকেই তার সফলতায় অনুপ্রাণিত হয়ে মৎস্য চাষে আগ্রহী উঠেছে স্থানীয় অনেক বেকার যুবকেরাও প্রিয় খামারি ভাইরা আজকের মতো বিদায় নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো খামারে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন اللہ حافظ